না না না, আছে, একদম আছে। জয়ন্ত দা আমাকে চেনে, জয়ন্ত দা আমাকে চেনে, আমার লাইসেন্স আছে।
আমরা চিনি না, ঠিক আছে, আমরা চিনি না,
না, আমি লাইসেন্স আছে আমার, আমি মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
কারণ রেফারেন্স দেবেন না।
ঠিক আছে। আপনি ঠিক মতন এখনকার দিনে আমি বলে রাখি, গাড়ির সমস্ত
আপনাকে কে চেনে আমাদের জানার দরকার। আপনার নিয়ম,
না না, হ্যাঁ
কাগজপত্র
গাড়ি যখন বেরোবে লাইসেন্স আর গাড়ির কাগজ।
জানি স্যার, জানি, আমি ভুলে গেছি স্যার।
আপনি আপনি যেটা বলার শুনে নেন, গাড়ির সমস্ত কাগজপত্র, লাইসেন্স, এগুলোর ডিজি লকার বলে অ্যাপ আছে, যদি আপনি সেটাও না পারেন অন্তত ছবি তুলে রাখবেন, তাতেও ছাড় দেবো আমরা, ঠিক আছে। শেষ সুযোগ, সিট বেল্ট লাগিয়ে ভালোভাবে নিয়ে যান। কমার্শিয়াল গাড়ি আছে, নাহলে বড় ফাইন হয়, পরে ইয়ে করবেন লাগা। আর আমি বলে রাখছি, এই যে দিদি ভাইয়ের মুখ দেখে আজকে ছাড়, লাস্ট সুযোগ, এর পরদিন থেকে কিন্তু গাড়ি কিন্তু আমরা নিয়ে যাব চোরাই গাড়ি হিসাবে। আপনি কোর্টে প্রমাণ করবেন যে এটা আপনার গাড়ি, কাগজপত্র মোবাইলে হলেও রাখুন, শেষ সুযোগ। আপনার মুখ থেকে ডাক্তার, আপনি কিন্তু শোধরান, আপনি শোধরান।
আর হেলমেট ছাড়া বেরোবেন না, ঠিক আছে?
ক টাকা দাম আইএসআই মার্কা হেলমেট, ক টাকা দাম?
আপনি যদি ধরুন বেরোবেন না, আপনি বেরোচ্ছেন না, আপনার স্বামী বেরোচ্ছে, বলবেন হেলমেট পরো তারপরে যাবে। তাহলে স্বামী যদি রাস্তায় আর না ফেরে কার ক্ষতি হবে?
এই কাজল লাগিয়ে দে।
আপনার ক্ষতি হবে, তাই না? আপনাদের সুরক্ষার জন্যই বলছি হেলমেটটা পরে যান।
একবারের জন্য লাইসেন্স ছাড় নেই,
হ্যাঁ, লাইসেন্স আমি তো রিনিউ করতে।
ঠিক আছে? রিনিউ তাড়াতাড়ি করে ইয়ে করে নেবেন। এই দাঁড়ান, এইদিকে আসুন একটু সাইডে, একটু সাইডে আসুন, সাইডে লাগান, লাগান না রে ভাই। চলো চলো চলো, তোর লাইসেন্স আছে তো? কোথায় আছে তোর কাছে?
ফোনেতে তোলা আছে।
হ্যাঁ তাই দেখা, চলে যাবে, আমি মেনে নেবো। ফোনের লাইসেন্স, ফোনে তোলা ছবিও মানবো। কজন প্যাসেঞ্জার বসানোর নিয়ম?
আমাদের সাতজন করে
সাতজন। আমার এই ডান পাশের এইখানটা কিন্তু এর পরের দিন থেকে ঘিরে রড ঝালাই করে লাগানো থাকে
ঘিরে দেবো।
পার্মানেন্ট ব্লক।
একদম ডান দিকটা, ঠিক আছে?
লাইসেন্স আছে?
লাইসেন্স দেখাচ্ছে, ফোনে আছে বলছে, তাই দেখি।
একটা ছিল বললে হবে না, তুমি লাইসেন্স দেখাও ভাই।
আর এর ইন্স্যুরেন্স কিন্তু ম্যান্ডেটরি চাই।
চলো যাও।
চলো।
চলো,
না না না, আছে, একদম আছে। জয়ন্ত দা আমাকে চেনে, জয়ন্ত দা আমাকে চেনে, আমার লাইসেন্স আছে।
আমরা চিনি না, ঠিক আছে, আমরা চিনি না,
না, আমি আমার লাইসেন্স আছে, আমি মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
কারণ রেফারেন্স দেবেন না।
ঠিক আছে। আপনি ঠিক মতন এখনকার দিনে আমি বলে রাখি, গাড়ির সমস্ত
আপনাকে কে চেনে আমাদের জানার দরকার। আপনার নিয়ম,
না না, হ্যাঁ
কাগজপত্র
গাড়ি যখন বেরোবে লাইসেন্স আর গাড়ির কাগজ।
জানি স্যার, জানি, আমি ভুলে গেছি স্যার।
আমি আপনি যেটা বলার শুনে নেন, গাড়ির সমস্ত কাগজপত্র, লাইসেন্স, এগুলোর ডিজি লকার বলে অ্যাপ আছে, যদি আপনি সেটাও না পারেন অন্তত ছবি তুলে রাখবেন, তাতেও ছাড় দেবো আমরা, ঠিক আছে। শেষ সুযোগ, সিট বেল্ট লাগিয়ে ভালোভাবে নিয়ে যান। কমার্শিয়াল গাড়ি আছে, নাহলে বড় ফাইন হবে।
এত কিছু স্পিড আছে গাড়িটা, হ্যাঁ
এই হেলমেট কেন পরেননি?
হেলমেট নিয়ে কিছু স্পিড আছে করে
লাইসেন্স দিতে হবে। বন্ধ করুন রাস্তা।
সাইডে করো, সাইডে করো, বন্ধ করো।
সাইডে আসুন, সাইডে আসুন,
আপনি রাখুন চাবি।
নামুন মাসিমা, নামুন।
আপনি পরিবার নিয়ে যাচ্ছেন ঠিকই, যান সাইডে।
আপনি আমার লাইসেন্সটা দেখান
ঘুরে যাচ্ছি গাড়ি নিয়ে।
আরে কি ক্লাসটা টিপে ঠেলে নিয়ে যান না, পরে গিয়ার চেঞ্জ করবেন।
দেখি আপনার
না আপনি হাতে নিয়ে
লাইসেন্স দেখান। গাড়ি বন্ধ আছে, ও ডিকিতে আছে। কে হয় মাসিমা আপনার? আপনার মাথার দাম নেই, ওনার দাম নেই। আজকে যদি অ্যাক্সিডেন্ট হয়, পড়ে গেলেন, আপনি মাথায় আঘাত পান কি ওনার? কেউ যদি আপনাদের ভেতরে কেউ যদি হারিয়ে যান, কে ভুগবে? পরিবার ভুগবে তো। আপনার সন্তানরা মাকে হারাবে, আর যদি আপনার স্বামীর কিছু হয়ে যায় তাহলে আপনি আপনার স্বামীকে হারাবেন, আর তারা তার বাপকে হারাবে।
বড় মার শরীর খারাপ বলে।
সব বুঝেছি, বড় মার শরীর খারাপ, বড় মাকে দেখতে গেছেন, আপনি যদি শেষ হয়ে যান তাহলে বড় মা তো আরো কষ্ট পেয়ে পাবে, তাই না? হেলমেটটা পরতে কি হয়?
ও জানেও না। এইটা
এটা দেখো, উপরে উপরে বেঁধে আছে দেখো একটা।
আপনার কি আছে কি আদৌ কাগজ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার স্যার আমার বাড়িতে এটা আমারই গাড়ি।
কার গাড়ি? তাহলে আপনার লাইসেন্সটা দেখান না, লাইসেন্স ওখানে থাকবে কেন?
আমি তো এই জায়গাতেই রাখছি আর
ওই জায়গা না, এই
না না, আমি এই
হ্যাঁ, ওই এটাতে থাকবে।
লাইসেন্সটা কোথায় গেল?
বাড়িতে গাড়িটা নিয়ে যাই তো, বুঝেছো তো?
আরে আপনার লাইসেন্স
ওটা লাগান, ওটা লাগান আগে, আগে লাগানো। এই যে দেখুন, এটা লাগান আগে, পরে ইয়ে করবেন, লাগান। আর আমি বলে রাখছি, এই যে দিদি ভাইয়ের মুখ দেখে আজকে ছাড়, লাস্ট সুযোগ। এর পরদিন থেকে কিন্তু গাড়ি কিন্তু আমরা নিয়ে যাব চোরাই গাড়ি হিসাবে। আপনি কোর্টে প্রমাণ করবেন যে এটা আপনার গাড়ি। কাগজপত্র মোবাইলে হলেও রাখুন, শেষ সুযোগ। আপনার মুখ থেকে ডাক্তার, আপনি কিন্তু শোধরান, আপনি শোধরান।
আর হেলমেট ছাড়া বেরোবেন না, ঠিক আছে?
ক টাকা দাম আইএসআই মার্কা হেলমেট, ক টাকা দাম?
আপনি যদি ধরেন বেরোবেন না, আপনি বেরোচ্ছেন না, আপনার স্বামী বেরোচ্ছে, বলবেন হেলমেট পরো তারপরে যাবে। তাহলে স্বামী যদি রাস্তায় আর না ফেরে কার ক্ষতি হবে?
এই
আপনার ক্ষতি হবে, তাই না? আপনাদের সুরক্ষার জন্যই বলছি হেলমেটটা পরে যান।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.